আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন তান্দুরি। এখানে আমি আস্ত একটা মুরগি নিয়ে নিয়েছি চার পিস করে। প্রতিটা মুরগির পিস আমি ছুরি দিয়ে কাট কাট করে কেটে নিয়েছি, তাহলে মশলাটা ভালো মতো মেরিনেট হবে। এখন দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি আদার পেস্ট, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন হাত দিয়ে মশলাগুলো ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছি। আমি মেরি চিকেনগুলো আমি ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি। চিকেনগুলো আমি ম্যারিনেট করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল।